অ্যাডসআপে আপনাকে স্বাগতম। আপনি বুস্ট করেও ব্যবসায় কাঙ্ক্ষিত সেল পাচ্ছেন না? মনে রাখবেন, বিজনেস আপনার, সেলসের দায়িত্ব অ্যাডসআপের। আমরা আপনার বিজনেস এবং আপনার পণ্য রিসার্চ করে আপনার বিজনেস এবং পণ্যের সঠিক টার্গেটেড অডিয়েন্স বের করে কম খরচে কাঙ্ক্ষিত সেল আনতে সহায়তা করব। এমনকি আমরা সার্ভিস দেওয়ার পাশাপাশি আফটার সেল সার্ভিসের মাধ্যমে আপনার যে কোনো সমস্যার সমাধান দিতে সর্বদা প্রস্তুত। আপনি আমাদের থেকেই কেন ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন রান সার্ভিসটি নেবেন? কারণ আমরা ইতিমধ্যে 20+ জনের স্কিল সম্পন্ন টিম নিয়ে 350+ ক্লায়েন্টকে সফলতার সাথে 700+ সেবা প্রদান করেছি। আর আমরাই একমাত্র ফ্রি কনসালটেশনের পাশাপাশি ফেসবুকের যে কোনো sales, video views, post boost, app promotion, website promotion, message campaign ইত্যাদি প্রমোশনাল ক্যাম্পেইন রান করে থাকি। আমাদের সার্ভিস নিতে সার্ভিস নিতে চাই বাটনে ক্লিক করুন। ক্লিক করার পর একটি অর্ডার পেজ পাবেন। এইখানে আপনার কাঙ্ক্ষিত ডলার স্পেন্ড সিলেক্ট করুন, অর্থাৎ কত ডলারের বুস্ট করবেন তা সিলেক্ট করুন। এরপর আপনার নাম, মোবাইল নাম্বার, ইমেইল এবং অ্যাডসের ধরন, audience gender, age, location, Facebook post, page URL, interest select করে নেক্সট স্টেপে ক্লিক করুন। এরপর বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে পে করে প্লেস অর্ডার বাটনে ক্লিক করে আপনার কাঙ্ক্ষিত সার্ভিসটি বুঝে নিন এবং আপনার ব্যবসায়ের কাঙ্ক্ষিত সেল বৃদ্ধি করুন। অথবা ফ্রি কনসালটেশনের জন্য যোগাযোগ করুন বাটনে ক্লিক করুন।